আজ ছিল মাধ্যমিকের বাংলা পরীক্ষা। বাংলা পরীক্ষায় বাছাই করে যেটুকু তোমাদের প্রশ্ন উত্তর দিয়েছিলাম, তোমরা নিজেরাই বলতে পারবে যে কমন পেয়েছো কিনা। হান্ড্রেড পারসেন্ট সেখান থেকে তোমরা কমন পেয়েছো। যেটুকু আমি বলেছিলাম যারা অল্প পড়তে চাও তাদের জন্য যেমন সাজেশান এনেছিলাম তেমনটাই কিন্তু এসেছে আজকে। তাই তোমাদের জন্য ইংলিশেরও বাছাই করা। আমি তোমাদের বলতে চাই, যারা অল্প পড়ে ভালো নম্বর পেতে চাও, কম করে যদি মনে করো পঁচাত্তর আশি নম্বর পেতে চাও, এই ভিডিও থেকেই পাবে। দশ নম্বর তো তোমাদের স্কুল থেকেই দিয়ে দেয় প্রজেক্টে, বাকি সত্তর নম্বর তোলানোর দায়িত্ব আমার এই ভিডিওর মাধ্যমে। যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আমি ভিডিও সাবস্ক্রাইব অমুক তমুক কিচ্ছু বলবো না, গোটা কথায় আসবো। প্রথমে তোমরা যদি সিলেবাসের দিকে আসো, সিলেবাসে তোমাদের প্রোস, যেটা হচ্ছে তোমাদের গল্প রয়েছে, সেই প্রোস থেকে তোমাদের বারো নম্বর আসে, পোয়েম পোয়েম থেকে আট আসে, বারো আর আট কুড়ি, অর্থাৎ প্রোস পোয়েম থেকে কুড়ি আসে, আনসিন থেকে তোমাদের কিন্তু কুড়ি নম্বর আসে, আর গ্রামার দশ আসে, গ্রামার ভোকাবুলারি মিলিয়ে দশ আসে, আর রাইটিংয়ে তোমাদের কিন্তু তিরিশ আসে, সরি গ্রামার ভোকাবুলারি মিলিয়ে কুড়ি আসে আর রাইটিংয়ে তিরিশ আসে। মোট নব্বই নম্বরের পরীক্ষা। এবার বলে দিই তোমাদের, একটু মন দিয়ে শুনে নাও, শুধু শুনতে হবে, আর কিচ্ছু করার দরকার নেই, শুধু শুনে নিজেদের তৈরি হতে হবে। প্রথমে বলে দিই, যদি তোমাদের যে গল্প, গল্প থেকে যে বললাম কুড়ি নম্বর আসে, সরি বারো নম্বর আসে, সেই গল্প কোন দুটো ইম্পর্টেন্ট। গল্পের ক্ষেত্রে আমি তোমাদের বলবো the cat আর তোমাদের আওয়ার রানওয়ে কাইট, এই দুটো ভালোভাবে প্র্যাকটিস করে যাও, এই দুটো থেকে একটি প্রশ্ন তোমাদের আসতে চলেছে। একই রকমভাবে পোয়েম, পোয়েম থেকে আট নম্বর আসে। পোয়েম তোমাদের কি করতে হবে, the snail, আর তোমাদের করতে হবে ফেবেল, এই দুটো করলেই যে কোনো একটি তোমাদের আসছে আট নম্বরের জন্য, তোমাদের মোট কুড়ি নম্বর হয়ে গেল। আনসিনের জন্য যে কোনো টপিক ইম্পর্টেন্ট রিসেন্ট টপিক দু তিন মাস আগের, এই এখনকার নয় কিন্তু, এই বর্তমানে এখন ঘটেছে বা জানুয়ারি মাসে ঘটেছে এমন নয়, দু তিন মাস আগের ঘট ঘটনা মানে অক্টোবর নভেম্বরে ঘটেছে এমন ঘটনার উপর আনসিন আসতে চলেছে এবং সেখান থেকেই ভোকাবুলারি তোমাদের করতে হবে। তারপরে তিনটে রাইটিং আসে, তিনটে রাইটিংয়ে তিরিশ নম্বর, দশ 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 করে। এবার তোমাদের আমি রাইটিংগুলো বলে দিই তিরিশ নম্বরের জন্য। গ্রামার্সের জন্য তো সাজেশান দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশানে শুধু গ্রামার নয়, প্রোস, পোয়েম, রাইটিং উত্তর সহ, গ্রামার উত্তর সহ সমস্ত কিছু পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে মাধ্যমিক ইংরেজি প্রশ্ন উত্তর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বলে, সেখানে গেলেই সমস্ত কিছু তোমরা উত্তর সহ পেয়ে যাবে, পিডিএফ সহ দেওয়া রয়েছে, সেগুলো পেয়ে যাবে। তো প্রথমে আগে বলে দিই রাইটিং এবছরের জন্য যেগুলো ইম্পর্টেন্ট। দেখো প্যারাগ্রাফ, বায়োগ্রাফি, যে কোনো এক ধরনের রাইটিং তোমাদের আসতে পারে, বা এরকমও হতে পারে প্যারাগ্রাফ বায়োগ্রাফি কিছুই এলো না, স্টোরি এলো, প্রসেস এলো, এরকমও হতে পারে। লেটার রাইটিং একটি তোমাদের আসবে এই পরীক্ষায়।
তাহলে বাকি থাকলো চারটে টপিক এবছরের জন্য ইম্পর্টেন্ট, হয় প্যারাগ্রাফ বায়োগ্রাফি নয় স্টোরি প্রসেস। আমি তো বলবো প্যারাগ্রাফ, বায়োগ্রাফি আর প্রসেস রাইটিং, এই তিনটের মধ্যে একটি আসার সম্ভাবনা প্রবল, একটির জায়গায় দুটিও আসতে পারে। আর স্টোরি রাইটিং এবছর কিন্তু আসছেই, সাথে একটি লেটার রাইটিং। এই হচ্ছে তোমাদের তিন ধরনের লেটার রাইটিং মানে রাইটিং। এবার আমি বলে দেবো যে লেটার রাইটিং তোমাদের কোন টপিকগুলোর ওপরে তোমাদের ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। প্রথমে আমি বলে দেবো, সাপোজ তুমি একজন স্টুডেন্ট, তুমি কোনো স্কলারশিপ পেতে চাও, তার জন্য ব্যাংক ম্যানেজারের কাছে একটা আবেদন করতে হবে অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য। সেই ধরনের একটা তোমাকে লেটার রাইটিং প্র্যাকটিস করতে হচ্ছে। বা তোমাকে আর এক ধরনের ফর্মাল রাইটিং প্র্যাকটিস করতে হবে, তোমার স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে চিঠি লিখতে হবে। কিসের জন্য? প্রথম হচ্ছে লিভ অফ অ্যাবসেন্স, অর্থাৎ তোমার অনুপস্থিতির কারণ হিসেবে জানিয়ে একটা চিঠি লিখতে হবে। বা the improvement of your school library, তোমার স্কুলের যে গ্রন্থাগার রয়েছে তার কিন্তু ইমপ্রুভমেন্টের প্রয়োজন, সেটা নিয়ে দিতে পারে। বা about organizing an educational trip of historical interest, ঐতিহাসিক কোনো জায়গার ওপরে তোমাদের ঘুরতে নিয়ে যাওয়া উচিত, এই নিয়ে একটা লেটার আসতেই পারে। বা for issuing a transfer certificate, তোমার ট্রান্সফার সার্টিফিকেট বা টিসি সার্টিফিকেট প্রয়োজন, এই নিয়ে একটি লেটারও কিন্তু হেডমাস্টার হেডমিস্ট্রেসকে আসতে পারে। দু ধরনের লেটার তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এক হচ্ছে হেডমাস্টার হেডমিস্ট্রেসকে লেখা লেটার, আর এক হচ্ছে এডিটোরিয়াল লেটার। হেডমাস্টার হেডমিস্ট্রেসকে কি লেটার লিখতে হবে টপিকগুলো বলে দিলাম, পাশাপাশি যদি ব্যাংক ম্যানেজারকে লিখতে বলে তার টপিকটাও বলে দিলাম। এবার বলবো যদি তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা যে কোনো জিনিস যদি হারিয়ে যায়, তাহলে থানায় গিয়ে তুমি কিভাবে কমপ্লেন করবে অফিসার ইনচার্জকে, সেই নিয়ে একটি টপিকও তোমাকে প্র্যাকটিস করে যেতে হচ্ছে, ফর্মাল লেটারের মধ্যে পড়ছে। পাশাপাশি তোমাকে এইভাবেও লেটার দিতে পারে, তোমার এলাকার যিনি চেয়ারম্যান, চেয়ারপারসন আছে বা পঞ্চায়েত প্রধান আছে, তোমার এলাকার সমস্যার কথা জানিয়ে, যে কোনো সমস্যা, রেকলেস ড্রাইভিং হতে পারে, পানীয় জলের অভাব হতে পারে, বা রাস্তার সমস্যা হতে পারে, বা তোমাদের যে স্ট্রিট ল্যাম্প রয়েছে সেটা পর্যাপ্ত পরিমাণে নেই, রাস্তার লাইট, সেটা নিয়েও কিন্তু লিখতে দিতে পারে। কিন্তু আমি বলবো এডিটোরিয়াল লেটার, এডিটোরিয়াল লেটারের ফরম্যাট আমি উত্তর সহ কিন্তু দিয়েছি যে যদি এডিটোরিয়াল লেটার তোমাদের মাধ্যমিক পরীক্ষায় দেয় কিভাবে লিখতে হবে, যে কোনো পৃথিবীর এডিটোরিয়াল লেটার ওই একটি ফরম্যাটে তোমরা লিখবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে যে লিঙ্কটা দিয়েছি সেখানে পেয়ে যাবে, বা সন্ধেবেলায় আরও একটা ভিডিও আসবে এডিটোরিয়াল লেটারের উপর, সেখানেও তোমরা দেখতে পেয়ে যাবে। এডিটোরিয়াল লেটার কি কি টপিকের উপর দিতে পারে? প্রথম হচ্ছে রেকলেস ড্রাইভিং, সেকেন্ড হচ্ছে Price rise of in essential commodities, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি, প্লাস্টিক পলিউশন, প্লাস্টিক দূষণ নিয়ে দিতে পারে, বা তোমাদের দিতে পারে ব্যাড কন্ডিশন অফ রোডস, রাস্তার খারাপ পরিস্থিতি, বা দিতে পারে ব্যাড এফেক্টস বা ইউজিং মোবাইল ফোনস, অর্থাৎ রাস্তা পারাপারের সময় মোবাইল ফোন ব্যবহারের কি কি ঝুঁকি রয়েছে এই নিয়ে দিতে পারে। যদি মনে করো বায়োগ্রাফি প্র্যাকটিস করতে হবে, বায়োগ্রাফি কি কি জিনিস রয়েছে, সৌমিত্র চ্যাটার্জি রয়েছে, রতন টাটা রয়েছে, রোহিত শর্মার ওপর রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছে, এপিজে আব্দুল কালাম রয়েছে, পিভি সিন্ধু রয়েছে, এম এস ধোনি রয়েছে, মহাশ্বেতা দেবী রয়েছে, নীরজ চোপড়া রয়েছে, সুনীল গঙ্গোপাধ্যায় রয়েছে। আবারও বলি, বায়োগ্রাফি যদি প্র্যাকটিস করতে হয় কাদের ওপর করতে হবে? সৌমিত্র চ্যাটার্জি, রতন টাটা, রোহিত শর্মা, স্বামী বিবেকানন্দ, এপিজে আব্দুল কালাম, পিভি সিন্ধু, এম এস ধোনি, মহাশ্বেতা দেবী, নীরজ চোপড়া, সুনীল গঙ্গোপাধ্যায়। তারপর প্রসেস রাইটিং যেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যেটা আমি বলেছি টপিকের মধ্যে রয়েছে, সেগুলো কি? How rain is formed, কিভাবে বৃষ্টির সৃষ্টি হয়, বা how mango pickle, lemon squash, orange juice, potato chips is prepared, মানে কিভাবে আমের আচার, লেবুর আচার, অরেঞ্জ জুস কিভাবে তৈরি করা হয় বা পটাটো চিপস কিভাবে তৈরি করা হয়, এরপরে প্রসেস রাইটিং। তারপর how school magazine is published, কিভাবে স্কুলের ম্যাগাজিন প্রতিষ্ঠা করা হয় বা ছাপানো হয় সেই নিয়ে। তারপর how tea is prepared, কিভাবে চা তৈরি করা হয়। How O R S, oral rehydration solution is prepared, কিভাবে ওআরএস তৈরি করা হয়। তারপর how paper is made, কিভাবে পেপার তৈরি করা হয়। তারপরে how clothes are washed, কিভাবে জামা কাপড় কাচা হয়। তারপর how building is constructed, কিভাবে একটা বাড়ির নকশা বা বিল্ডিং তৈরি করা হয়। তারপর how orange juice is prepared, যেটা আগেই বললাম। How newspaper is prepared important, কিভাবে খবরের কাগজ ছাপানো হয়। তারপর স্টোরি রাইটিং, স্টোরি রাইটিংয়ের কোনো সাজেশন নেই, যে কোনো জিনিস দিতে পারে। তোমাকে কি করতে হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে স্টোরি লিখতে হবে। যে কোনো story once upon a time দিয়ে শুরু করতে হবে, তার একটা মরাল দিতে হবে, অর্থাৎ নীতি কথা দিতে হবে, আর ওয়ান্স আপন এ টাইম দিয়ে তোমাদের শুরু করতে হবে। পুরোটাই লিখতে হবে simple present tense, sorry simple past টেন্সে, অর্থাৎ সাধারণ অতীতকালে তোমাদের লিখতে হবে। তাও আমি প্র্যাকটিসের জন্য টপিকস বলে দিই। প্রথম two friends and the bear, তারপর a soldier and the bird seller, তারপর Lord Buddha and the mother, তারপর ফার্মার অ্যান্ড লেজি সন্স, তারপর ফক্স অ্যান্ড the ক্রো, তারপর the blind woman and the greedy doctor, তারপর the greedy farmer and the golden swan, তারপর the wood cutter and the river god. এগুলো তোমাদের করতে হচ্ছে। প্যারাগ্রাফ রাইটিং যেটা তোমাদের জন্য আসার চান্স সব থেকে বেশি, প্যারাগ্রাফ প্রসেস আর বায়োগ্রাফির মধ্যে, সেগুলো টপিকগুলো কি? ফার্স্ট হচ্ছে India's historic T twenty World Cup win, India যে ভারতবর্ষ যে ক্রিকেট বিশ্বকাপ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিল সেটা নিয়ে লিখতে হতে পারে। তারপর স্টুডেন্টস অ্যান্ড সোশ্যাল সার্ভিস, এটা নিয়ে দিতে পারে, ছাত্র সমাজ এবং তাদের সামাজিক কর্তব্য বা ডিউটিস অফ আ স্টুডেন্ট, দুটোর উত্তরই এক হবে। তারপর এইম ইন লাইফ, তোমার জীবনের লক্ষ্য, বা your hobbies, তোমার ইচ্ছা। তারপর your favourite actor হতে পারে, অথার হতে পারে, প্লেয়ার হতে পারে, স্পোর্টস পার্সন, যে কোনো একজন বিশেষ স্বনামধন্য মানুষের উপরে তোমাকে কিন্তু প্যারাগ্রাফ তৈরি করে রাখতে হচ্ছে। তারপর importance of reading news paper, প্রতিদিন খবরের কাগজ পড়ার প্রয়োজনীয়তা কি। তারপর আর্লি মর্নিং এক্সারসাইজ বা মর্নিং ওয়াক, প্রত্যেক দিন সকালে মানে তোমার এক্সারসাইজ করার হোক বা হাঁটার উপযোগিতা কি, এটা নিয়ে দিতে পারে। গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন নিয়ে দিতে পারে। ফেস্টিভ্যালস অফ বেঙ্গল, বাংলার ঋতু বৈচিত্র্য দিতে পারে। তারপর এনভায়রনমেন্টাল পলিউশন, পরিবেশ দূষণ নিয়ে দিতে পারে। ইন্টারনেট ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস, ইন্টারনেটের ব্যবহার এবং অব্যবহার, এই জিনিসগুলো নিয়ে দিতে পারে। এই যে জিনিসগুলো যদি তৈরি করতে পারো, আমি তোমাদের চ্যালেঞ্জ করে বলছি, নব্বই নম্বরের তো পরীক্ষা হবে, কম করে তুমি সত্তর নম্বর কমন পাচ্ছই পাচ্ছ, কোনো ভুল নেই, সত্তরের বেশি কমন পাবে। তোমাদের যে ভাই বললাম সেগুলো তৈরি করো। উত্তরের জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে যাবে মাধ্যমিক ইংরেজি উত্তর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে সমস্ত কিছু প্রোস, পোয়েম, গ্রামার, রাইটিং সমস্ত কিছু উত্তর সহ দেওয়া রয়েছে তোমাদের প্র্যাকটিসের জন্য, পিডিএফ সহ, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আজকে ভিডিওতে এটুকুই ছিল। আশা রাখছি বাংলার মতো ইংরেজি পরীক্ষায়ও তোমরা অনেকটা কমন পাবে, ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, ভালো নম্বর তুলতে পারবে, এই প্রার্থনাই আমি করি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।